ঠিকই বলেছিস রে বান্ধবী, কবে যে আমরা একটু বড় লোক হব। এ কি, আমার ফোনটা কোথায় পড়লো? হ্যাঁ
বৎস, কোন ফোনটি তোমার?
প্রভু, এইটা।
তুমি সত্য কথা বলেছো, এই নাও তোমার ফোন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্রভু, যা, আমি যে বড় লোক হতে চাই সেটাই তো বলা হলো না। এবার আমি কি করি? আইডিয়া।
বৎস, কোন জুতোটি তোমার?
হ্যাঁ, আরে বাস, ওই জুতোটা তো দারুণ। প্রভু, ওই জুতোটা আমার।
তুমি মিথ্যা কথা বলেছো, একটি জুতো তুমি পাবে না।
আরে আরে আরে, আমার তো ছেঁড়া জুতোটাও গেল। জল পাঠা কথা করে, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। হ্যাঁ
বৎস, কোনটি তোমার?
হ্যাঁ, এইটি আমার।
পৃথিবীতে কত চোর পাবলিক আছে, এরা নিশ্চয়ই আমাকে ভিখারি বানিয়ে ছাড়বে। আমি আর জীবনে পৃথিবীতে আসবো না।